Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছ, হাতে মাখা রুই মাছ বানাবো। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে খেতে অসাধারণ টেস্টি হবে। তার জন্য আমি মাছ নিয়েছি রুই মাছ, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, আর নিয়েছি কাঁচা লঙ্কা, পেস্ট বানাবো। আর টমেটোটা বেশি লাগবে, টমেটোটা আমি বড় সাইজের দু তিনটে টমেটো নিয়েছি, তিনটে মতো নিয়েছি টমেটো। আর পিসগুলো বড় বড় করে কেটে নিয়েছি, একটা টমেটোকে চার ভাগ করে নিয়েছে। এখানে নিয়েছে নুন পরিমাণ মতো, জিরে পাউডার, হলদি powder, Kashmiri red chilli powder, আর কিছু লাগবে না। এখন আমি একটা পেস্ট বানিয়ে নিব। নিয়েছে মিক্সিং জার নিয়েছে, ওখানে দিয়ে দেবো আদা, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, একটা পেস্ট বানাবো। তো আমি মশলাটাকে পেস্ট করে নিচ্ছি। আর রান্নাটা প্রায় দশ মিনিটের মতো পুরো কমপ্লিট হয়ে যাবে, একদম ফটাফট হয়ে যাবে রান্নাটা। এবার আমি যে প্যানে রান্না করব সেই প্যানটা নিয়েছি, ওখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। এক এক করে মাছগুলো আমি বসিয়ে দিব ফার্স্ট। আমি ঠান্ডা প্যানের মধ্যেই বানাচ্ছি, পরে এটা মেখে আমি ওভেনে বসাবো, গ্যাস ওভেনে বসাবো। তো মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর এই মাছের রেসিপিটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে, হেভি টেস্টি হয় খেতে। এখন আমি পেস্ট করা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মশলাটা পুরোটা। এখন আমি দিয়ে দেব গুঁড়া মশলাগুলো দিয়েছি, জিরে পাউডার, হলদি পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার।
বন্ধুরা, আমার গলা খুব ব্যথা আর আওয়াজটা খুব বাজে শোনাচ্ছে, খুব ঠান্ডা লেগেছে আমার। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পুরো মশলাটা দেওয়া দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব টমেটোগুলো। একদম লাস্টে দিয়ে দিব সর্ষে তেল। তেলটা একটু বেশি দেবো, কারণ এটা হাতে মাখা হবে তো। এমনি তো মাছ ভাজা তেলটা মাছ ভাজতে তেল লাগতো, কিন্তু এখানে মাছ ভাজতে তো লাগবে না, এখানে মেখে নিব। সামান্য পরিমাণে তেলটা একটু বেশি দেব। তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে মেখে নিব। এই মাখার মধ্যে আদাটা টেস্ট এসে যাবে, খুব যত ভালো করে মাখা যায়। খুব ভালো করে মাছটা মেখে নিচ্ছি আমি মশলার সঙ্গে। হয়ে গেছে মাখানো আমার। এবার আমি ওভেনটা অন করে দিয়েছি। অন করে এবার প্যানটা বসিয়ে দেব। আর স্টিমটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো। তারপর আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি হালকা হাতে মাছগুলোকে উল্টে পাল্টে দেব। যেহেতু মাছটা ভাজা নাই, ভেঙে যেতে পারে, একদম হালকা হাতে নাড়তে লাগবে। মাছটাকে আমি উল্টে উল্টা করে দেবো, মানে দুই সাইডে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়।
এখন আবার ঢেকে দিব আমি তিন মিনিটের জন্য। পুরো মাছটাকে আমি উল্টে উল্টে দিয়েছি। এভাবেই আমি আবার ঢেকে দিব। ঢেকে আমি কষিয়ে নিব খুব ভালো করে। যখন তেল ছাড়তে আরম্ভ করবে তখন একটু জল দিয়ে, সামান্য পরিমাণে জল দিতে লাগবে। জল দিয়ে আবার তিন মিনিটের জন্য ঢেকে ঢেকে দেব। এবার ঢেকে দিলাম আবার তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। আমি কিন্তু সামান্য পরিমাণে জল দিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে দিলাম। একদম ইজি, খেতে অসাধারণ টেস্টি। একবার যে যে এভাবে খাবে তাকে বারে বারে খেতে লাগবে, এত টেস্টি হয়। আর এই মাছের রেসিপিটা যে কোনো মাছের রেসিপি দিয়েই হবে, পাটা মাছ, কাতলা মাছ, সেম প্রসেস করে হেভি টেস্টি লাগে খেতে। হয়ে গেছে আমার। এবার আমি ওভেনটা অফ করে দিব। ও সরি, লাস্টে আমি ধনে পাতা দিয়ে দেবো। একদম লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম।
এবার ঢেকে দিয়েছে আবার তিন মিনিটের জন্য। এখন আমি ওভেনটা অফ করে দিয়েছি। অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে হেভি টেস্টি রুই মাছের রেসিপি, হাতে মাখা রুই মাছের রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তেমন টেস্টি হয়েছিল।